আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি একশো থেকে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনার লিঙ্গটা দুই থেকে তিন ইঞ্চি বড় হবে, মোটা হবে এবং হৃষ্টপুষ্ট হবে, সাইজে অনেকটা বড় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত আমার যুবক বন্ধুরা বহুদিন যাবৎ ধরে আপনি হস্তমৈথুন করেছেন, এই অতিরিক্ত হস্তমৈথুনের কারণে এখন আপনার লিঙ্গটা ভিতর দিকে ডেবে গিয়ে এখন অনেকটাই ছোট হয়ে গেছে, সাইজে অনেকটা ছোট হয়ে গেছে এবং চিকন হয়ে গেছে, অথবা গুড়া চিকন হয়ে গেছে, আগা মোটা হয়ে গেছে, অথবা ডানে বামে হেলে গিয়ে অনেকটাই বাঁকা হয়ে গেছে। তো সমাজ দর্শক, তাদের জন্য আমি ন্যাচারাল এই দুইটি প্রোডাক্ট নিয়ে এসেছি। যে সমস্ত যুবক ভাইয়েরা, যে সমস্ত আমার যুবক বন্ধুরা বহুদিন যাবৎ হস্তমৈথুন করার কারণে এখন আপনার সাইজ অনেকটাই ছোট হয়ে গিয়েছে, এখন আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, এখন আপনার সাইজ নিয়ে আপনি অনেকটাই পেরেশানির মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন। তো সমাজ দর্শক, পেরেশানি বা দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে আশ্বাসের বাণী শোনাতে চাই। আমাদের এই দুইটি প্রোডাক্টের কম্বো যদি আপনি নিয়মিত তিন মাস পর্যন্ত তিনটি কম্বো ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পাঁচ বছর দশ বছর যাবৎ হস্তমৈথুন করে আপনি যেই ক্ষতিটা করেছেন সেই ক্ষতিটা আপনি তিন মাসের মধ্যেই পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। সমাজ দর্শক, আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ ইনশাল্লাহ যদি আপনি এই দুইটি প্রোডাক্টের, এই ন্যাচারাল দুইটি প্রোডাক্টের যদি এই কম্বোটি আপনি তিনটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দুই থেকে তিন ইঞ্চি বড় হবে এবং মোটা হবে এবং রগগুলো সতেজ হবে, রগের মধ্যে রক্ত সঞ্চারণটা বাড়বে এবং হৃষ্টপুষ্ট হবে এবং সাইজে অনেকটাই বড় হবে ইনশাআল্লাহ। সমাজ দর্শক, আপনি একটি কথা লিখে রাখুন, যদি আপনি বিয়ের আগে এই বদভ্যাসে আপনি পরিণত হয়ে থাকেন, এই বদভ্যাস যদি আপনার থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি বৈবাহিক জীবনে অনেক পেরেশানির মধ্যে পড়বেন। কারণ যারা বহুদিন যাবৎ হস্তমৈথুন করেছেন তারা বিবাহিত জীবনে তাদের প্রাথমিক জীবনটা যদিও একটু ভালো পারফরমেন্স দেখাতে পারছেন, কিন্তু পরবর্তী সময়ে আপনার ছয় মাস এক বছর পরে আপনার এমন অবস্থা হবে যে আপনার তখন উত্থানই হবে না, শক্তই হবে না। কারণ আপনি বহুদিন যাবৎ হস্তমৈথুন করেছেন আর এই বদভ্যাসের কারণে আপনার রোগগুলো একদম নিস্তেজ হয়ে গেছে, লিঙ্গের রোগগুলো একদম মরে গেছে, রক্ত সঞ্চারণ নাই, পরিমাণ মতো রক্ত সঞ্চারণ না থাকার কারণে আপনার উত্থান হবে না। বৈবাহিক জীবনে যেন আপনাকে পেরেশানির মধ্যে পড়তে না হয়, দুশ্চিন্তার মধ্যে পড়তে না হয়, আপনার জন্য নিয়ে এসেছি ন্যাচারাল প্রাকৃতিক দুইটি প্রোডাক্ট। এই দুইটি ন্যাচারাল প্রোডাক্টের কম্বো যদি আপনি তিন মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দুনিয়ার কোনো নারী আপনার সাইজ নিয়ে কখনোই আপনাকে লজ্জা দিতে পারবে না ইনশাআল্লাহ। সমাজ দর্শক, আমাদের এই দুইটি ন্যাচারাল প্রোডাক্ট একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এই দুইটি ন্যাচারাল প্রোডাক্ট কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সামান্য কিঞ্চিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাজ দর্শক, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন লাভ স্প্রে। এই স্প্রেটা তৈরি করতে, এই মালিশটি তৈরি করতে যে প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে এর মধ্যে ব্যবহার করা হয়েছে একশো পার্সেন্ট ন্যাচারাল পিওর জুকের তেল এবং অলিভ অয়েল। তারপর ব্যবহার করা হয়েছে তিলের তেল, কর্পূর, মহিষের চর্বি, গিরগিটির চর্বি, শিয়ালের চর্বি, জৈতুনের তেল, আখর করা, দারচিনি, রসুন, এরকম চোদ্দ থেকে পনেরোটি ন্যাচারাল উপাদান দিয়ে এই মালিশটি তৈরি করা হয়েছে। সম্মানিত দর্শক, এখন আমরা জানার চেষ্টা করব যে এই আমলতোষ বটিকাটি আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। সম্মানিত দর্শক, এই আমলতোষ বটিকাটি যেসব ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেগুলো হচ্ছে ফিলফিল শিয়া, রুমি মাস্তানি, বয়জা, আখরখরা, ইরানি জাফরান, এরপর খস্তা খালুই, সিঙ্গারা কুশক, এ জাতীয় প্রাকৃতিক আরও চোদ্দো থেকে পনেরোটি ন্যাচারাল উপাদান দিয়ে এই আমলতোষ বটিকাটি তৈরি করা হয়েছে। সুতরাং এই দুইটি ন্যাচারাল পণ্যের মধ্যে বিন্দু পরিমাণও কেমিক্যাল ব্যবহার করা হয় নাই, যার কারণে এই দুইটি প্রোডাক্ট ব্যবহারে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ। আর আপনি একশো থেকে একশো পার্সেন্ট উপকার পাবেন, ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই দুইটি ন্যাচারাল প্রোডাক্টের কম্বু আপনাকে তিনটি কম্বু তিন মাস ব্যবহার করতে হবে। যদি আপনি তিন মাস ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি একশো থেকে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনার লিঙ্গটা দুই থেকে তিন ইঞ্চি বড় হবে, মোটা হবে এবং হৃষ্টপুষ্ট হবে, সাইজে অনেকটা বড় হবে ইনশাআল্লাহ। তবে আপনাকে ধৈর্য সহকারে তিন মাস পর্যন্ত এই তিনটি কম্বু ব্যবহার করতে হবে। সমাজ দর্শক, এখন আপনার হয়তোবা প্রশ্ন জাগতে পারে বা আপনার মনে প্রশ্ন এসেছে যে হুজুর আমি তো এই প্রোডাক্টগুলো নিতে চাই, আপনার এই কম্বুটা আমি নিতে চাই, তো এটার মূল্য কত পড়বে? সমাজ দর্শক, মূল্য নিয়ে কোনো পেরেশানি করার দরকার নেই, মূল্য একদম সিম্পল মূল্যই। সমাজ দর্শক, আমার হাতে যে আপনারা যে মালিশটি দেখতে পাচ্ছেন, লাভ স্প্রেটা দেখতে পাচ্ছেন, এটির মূল্য হচ্ছে পাঁচশত টাকা। এটির মূল্য পাঁচশত টাকা। আর এই আমলতোষ বটিকা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটার মূল্য হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তো দুইটা মূল্য, এই দুইটা ন্যাচারাল পণ্যের মূল্য হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি এই দুইটি প্রোডাক্টের কম্বো যদি আপনি তিনটি কম্বো একসাথে অর্ডার করেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি মনে করেন যে আমার কাছে একসাথে এত টাকা নেই তাহলে আমি এক মাস করে নিব, যদি আপনি এক মাস করে নেন তাহলে এই দুইটা পণ্যের মূল্য আমি আপনার কাছ থেকে একশো টাকা ডিসকাউন্টে আমি চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। আর এই দুইটি অফারের মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, আর অগ্রিম এক টাকাও দিতে হবে না। পণ্য যখন আপনার হাতে পৌঁছবে তখন তার মূল্যটা ডেলিভারি ম্যানের হাতে পরিশোধ করবেন। তো সমাজ দর্শক, এক মাসের কম্বু চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং একসাথে তিন মাসের কম্বু যদি আপনি নিতে চান তাহলে এক হাজার টাকা ডিসকাউন্টে আপনি পঁয়ত্রিশশো টাকায় এই তিনটি কম্বু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, আপনি যদি আল্লাহর উপরে ভরসা রাখতে পারেন এবং আমাকে বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যদি তিন মাস এই দুইটি প্রোডাক্টের কম্বু যদি আপনি তিনটি কম্বু তিন মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি ঠকবেন না, আপনার টাকাটা বিফলে যাবে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কষ্টের টাকা আপনার কাজে লাগবে। সম্মানিত দর্শক, আপনি বহু জায়গায় বহু টাকা খরচ করে আপনি প্রতারিত হয়েছেন। ইনশাল্লাহ শেষবারের মতো শেষ চিকিৎসা মনে করে আপনি আমাদের কাছ থেকে তিনটি কম্বু নিয়ে আপনি ব্যবহার করেন, তিন মাস ব্যবহার করেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি কাজ না হয় তাহলে আপনি আমাকে বলতে পারেন যে হুজুর আপনি তো চ্যালেঞ্জ করেছিলেন কিন্তু এখন তো আমার কাজ হলো না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার একশো পার্সেন্ট কাজ হবে। যদি কাজ না হয় আমি টাকা আপনার ফেরত দিয়ে দিব ইনশাআল্লাহ। সমাজ দর্শক, যদি আমাদের কাছ থেকে এই দুইটি প্রোডাক্টের কম্বো যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে সেখানে গিয়েও আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডারকে আপনি কনফার্ম করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করেও আপনি আপনার নাম ঠিকানা দিয়ে আপনার অর্ডারকে আপনি কনফার্ম করতে পারেন। আর যদি আপনি এই ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনি সরাসরি আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার অর্ডারকে আপনি কনফার্ম করতে পারেন। তো অর্ডার করা একদম সিম্পল, একদম সহজ। তো আর দেরি না করে, আর চিন্তা ভাবনা না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত এই ন্যাচারাল দুইটি প্রোডাক্ট। সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার জন্য ন্যাচারাল ও প্রাকৃতিক উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।